তোমার হাতে এক বা দুদিনের ছোট্ট একটা ছুটি রয়েছে, মন চাইছে এই ছুটিটাকে কাজে লাগিয়ে কলকাতার আশেপাশে কোনো একটা নতুন জায়গা থেকে ঘুরে আসি। আজ আমি তোমাদের এমনই এক নির্জন নতুন সমুদ্র সৈকতের সন্ধান দেব, যেখানে তোমার কলকাতা থেকে পৌঁছতে সময় লাগবে মাত্র তিন ঘন্টা। তবে হ্যাঁ, এখানে থাকার জন্য তুমি কিন্তু কোনো হোটেল পাবে না। রাত কাটানোর জন্য তোমাকে বেছে নিতে হবে প্রকৃতির কোলে গড়ে ওঠা তাঁবু কিংবা মাড হাউস। খেতে হবে আগুনে ঝলসানো মাংস। আবার তুমি যদি চাও এখান থেকে ছোট্ট একটা ডিঙি নৌকা করে পাড়ি জমাতে পারো অচেনা এক আইল্যান্ডের উদ্দেশ্যে, যেখানে তুমি দেখতে পাবে অনেক পরিযায়ী পাখি, ম্যানগ্রোভের জঙ্গল, জেলে দাদাদের নদী থেকে টাটকা মাছ ধরা, সাথে অন্যান্য আরো অনেক কিছু। তার সঙ্গে তো থাকছেই অ্যান্টিলিয়া ক্যাম্পে দেদার মস্তি করার সুযোগ। আর জানো, চার বেলা খাওয়া এবং থাকা নিয়ে তোমাদের খরচ হবে মাত্র বারোশো টাকা। এলাহি সব খাবার দাবারের সঙ্গে পমফ্রেট এবং মাটনও থাকছে। আরে বাবা, তুমি ভাবছোটা কি? এটা বোধহয় সেই mousuni_island কিংবা বাগদা বিচ বা দুবলাগড়ি হতে পারে। সেসব এখন অতীত। আজ চলে এসেছি নতুন এক জায়গার সন্ধান নিয়ে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
চারপাশের ভিউ দেখে কি ভাবছেন? আমি সুন্দরবন ঘুরতে এসেছি? একদমই নয়। আজকে আমি আপনাদের সন্ধান দেব একদম নতুন একটা জায়গা। এই মুহূর্তে আমি যে দ্বীপের পাশে বসে আছি, এই দ্বীপটার নাম হলো লোথিয়ান দ্বীপ। আমি জানি তোমরা বাগদা বিচ, ডুবলাগড়ি, দীঘা, বকখালি, mousuni_island ঘুরে ঘুরে একেবারে বোর হয়ে গেছো। তাই আজকে আমি তোমাদের কাছে একটা নতুন জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, এই জায়গাটায় আসতে কিন্তু তোমাদের খুব বেশি খরচ হবে না। খাওয়া থাকা মিলিয়ে পার হেড পার পার্সন মাত্র বারোশো টাকা খরচ হবে। ও, আমার তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। Hello everyone, welcome back to my channel. আমি সায়ন্তনী, Explore with সায়ন্তনীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু জাস্ট ফাটাফাটি আছি। কোথায় এসেছি, কিভাবে এসেছি, কোথায় থাকছি, যাতায়াতের কি ব্যবস্থা রয়েছে, আমরা সাইট সিনে কি কি দেখছি, কত কেমন কি আমাদের টোটাল খরচ হতে পারে, এই সব কিছু এই ভিডিওতে তোমাদের জন্য আমি ডিটেলসে বলে দেব। তাহলে চলো একদম প্রথম থেকে আজকের ভিডিও আমরা শুরু করি।
প্রথমেই তোমাদের বলে দিই তোমরা কিভাবে খুব সহজে এই জায়গায় পৌঁছে যাবে। এখানে তুমি ট্রেনে করে আসতে পারো, বাসে করে আসতে পারো, নিজের বাইক নিয়ে আসতে পারো, এছাড়া পার্সোনাল কারে করেও আসতে পারো। যদি তুমি ট্রেনে করে আসো তাহলে শিয়ালদা থেকে তোমায় ধরতে হবে নামখানা লোকাল। শিয়ালদা থেকে নামখানা লোকালের টাইমিংগুলো এবার তোমাদের বলে দিচ্ছি। প্রথম ট্রেন রয়েছে ভোর চারটে, এরপর পাঁচটা বারো, সাতটা চোদ্দো, নটা ষোলো,
এগারোটা পঞ্চাশ, একটা কুড়ি, দুটো আঠেরো। এরপর বিকেলবেলা চারটে পঞ্চাশ, পাঁচটা উনতিরিশ এবং রাত সাড়ে নটাতেও একটা নামখানা লোকাল রয়েছে। তবে তুমি চেষ্টা করবে একদম সকাল সকাল বেরোনোর। আজকে আমি ধরেছি সকাল সাতটা চোদ্দোর নামখানা লোকাল। আর তুমি যদি বাসে করে আসবে মনে করো, তাহলে ধর্মতলা থেকে বকখালিগামী যে কোনো বাসে উঠে পড়বে, নামবে দশ মাইল স্টপেজে।
ধর্মতলা থেকে বাসের টাইমিংগুলো এবার তোমাদের বলে দিচ্ছি।
প্রথম বাস ভোর সাড়ে চারটে, তারপর পাঁচটা কুড়ি, ছটা, ছটা চল্লিশ, সাতটা কুড়ি, সাতটা পঁয়তাল্লিশ, আটটা তিরিশ, নটা পঞ্চাশ, এগারোটা। এরপর দুপুর একটা থেকে শুরু করে সন্ধে সাড়ে পাঁচটা পর্যন্ত আরও ছখানা বাস চলে। তবে আমি তোমাদের পার্সোনালি একটা কথা বলতে পারি, বাসের থেকে ট্রেনে করে আসা অনেক ভালো, সেক্ষেত্রে সময় এবং অর্থ দুটোই বাঁচবে। এখন আমি নামখানা স্টেশনের বাইরে চলে এলাম। শিয়ালদা থেকে নামখানার দূরত্ব একশো ন কিলোমিটারের মতো, সময় লাগবে দু ঘন্টা বিয়াল্লিশ মিনিট। নামখানা স্টেশনের বাইরে বিশাল বড় একটা টোটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে একটা শেয়ার টোটোতে করে আমি এখন যাচ্ছি দশ মাইলে। আমাদের টোটো ভাড়া লাগছে পার পার্সন সত্তর টাকা করে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
Finally আমি দশ মাইল পৌঁছে গেছি। এখান থেকে আরেকটা টোটো ভাড়া করে আমি এগিয়ে যাব লালগঞ্জ সমুদ্র সৈকতের দিকে। শেয়ার টোটোতে এলে পার পার্সন কুড়ি টাকা করে লাগবে, আর তুমি যদি চাও এখান থেকে টোটো রিজার্ভ করেও যেতে পারো। ফাইনালি আমার যে ক্যাম্পে বুকিং রয়েছে সেই ক্যাম্পের সামনে আমি চলে এসেছি। এই ক্যাম্পটার নাম হলো অ্যান্টিলিয়া, একদম নতুন একটা ক্যাম্প। ক্যাম্পটা আমি তোমাদের একটু পরে ঘুরে দেখাচ্ছি, তার আগে welcome ড্রিঙ্কে একটু গলা ভিজিয়ে নিয়ে প্রথমেই বেরিয়ে পড়লাম নৌকা ভ্রমণের জন্য। এখান থেকেই একটা ছোট্ট নৌকা করে আমরা পাড়ি জমাবো এক সিক্রেট আননোন আইল্যান্ড দেখার জন্য। তবে এই নৌকা ভ্রমণটা করার আগে অবশ্যই জোয়ার ভাটার টাইমটা দেখে বেরিও। ওই যে দূরে তোমরা একটা আইল্যান্ড দেখতে পাচ্ছ, ওখানে আমরা আজকে প্রথমে নামবো।
সত্যি কথা বলতে যে লালগঞ্জ জায়গাটা এতটা সুন্দর, আমি এখানে না এলে আমি সত্যি বুঝতাম না।
কোনো ভিড়ভাট্টা নেই, মানুষের কোলাহল নেই, গাড়ির হর্ন নেই। মানে প্রকৃতিকে তুমি যদি নিবিড়ভাবে উপভোগ করতে চাও তাহলে তোমায় একবার হলেও লালগঞ্জে আসতেই হবে। ছোট ডিঙি নৌকা করে আমরা পাড়ি জমিয়েছিলাম, সেটা তো আমি তোমাদের প্রথমেই দেখালাম। আর নৌকাটা এক জায়গায় দাঁড়ালো, জানো তো, ভীষণ সুন্দর জায়গাটা। চারিদিকটা দেখো জল আর মাঝখানটা স্থল।
এ সত্যি একটা অন্য রকমের অভিজ্ঞতা, চারিদিকটা জল আর মাঝখানে ছোট্ট একটা আইল্যান্ড, যেখানে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, যেটা তুমি শুধু ভাটার সময়তেই দেখতে পাবে, জোয়ারের সময় এলে কিন্তু তুমি দেখতে পাবে না। এর একদিকে রয়েছে সুন্দরবন, অন্যদিকে রয়েছে লথিয়ান দ্বীপ, আর তারই মাঝে এক টুকরো চর, যেখানে তুমি ভাটার সময় এলে নামতে পারবে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
তোমরা কিন্তু এই জায়গাটাকে মৌসুনি আইল্যান্ডের সাথে একদম গুলিয়ে ফেলবে না। মৌসুনি আইল্যান্ডের থেকে এই জায়গাটা সম্পূর্ণ আলাদা। আর জল দেখছো একদম কাঁচের মতো। দাদারা দেখো সবেমাত্র জাল ফেলে এই মাছগুলো ধরলো। এখানে চিংড়ি সহ অন্যান্য নানান মাছ রয়েছে। এই যে সাদা বালির চরটার পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি, এখানে কিন্তু নামতে দেওয়া হয় না। এর পাশেই রয়েছে ঘন ম্যানগ্রোভের জঙ্গল। একটু তোমরা ভালো করে খেয়াল করলে দেখতে পাবে চরটায় কিন্তু অনেক পাখি বসে রয়েছে।
দারুণ একটা নৌকা ভ্রমণ করে আবার আমরা ক্যাম্পে ফিরে এসেছি। আর পেটে না পুরো ছুঁচোয় ডন মারছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। যাই হোক, এখন লাঞ্চ চলে এসেছে। লাঞ্চের মেনুতে কি কি রয়েছে এবার তোমাদের দেখিয়ে দিই। রয়েছে সাদা ভাত, আলু ভাজা, আমুদে মাছ ভাজা, এখানে লেবু রয়েছে, লঙ্কা রয়েছে, পেঁয়াজ রয়েছে, এখানে পমফ্রেট মাছ রয়েছে, ভেজ ডাল রয়েছে, আলু ফুলকপির ডালনা রয়েছে, চাটনি রয়েছে, আর এখানে রয়েছে পাঁপড়। যাই হোক, আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর বলবো খাওয়া দাওয়ার টেস্ট কেমন ছিল।
আর শেষ পাতে আমাদের বাঙালিদের প্রিয় রসগোল্লাও রয়েছে, যেটা আমি তোমাদের বলতে ভুলে গেছিলাম। আর এই সব কিছুই কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডিং। যাই হোক, এবার ঝটপট খাওয়া দাওয়াটা শেষ করে নিই। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি কার্গিল বিচে সূর্যাস্ত দেখতে। খাবার দাবারের টেস্ট এক কথায় দুর্দান্ত ছিল। বাট কার্গিল বিচে আমরা যখন পৌঁছালাম তখন এখানে এসে আমার সত্যি একটু মন খারাপ হয়ে গেল, কারণ আজকে সানসেট অলরেডি হয়ে গেছে। বাট তোমরা যখন এই ট্রিপটা করবে অবশ্যই সূর্যাস্তের সময় এই কার্গিল বিচে এসো, এখান থেকে দারুণ একটা সুন্দর তোমরা সানসেট উপভোগ করতে পারবে। এরপর ক্যাম্পে ফিরে এসে দেখি রঙিন আলোর ছটায় ক্যাম্পটা এতটা মায়াবী হয়ে উঠেছে দেখতে, এতটা সুন্দর লাগছে দেখতে। জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আমি ভুলে গেছিলাম আমি আসলে কোথায় ঘুরতে এসেছি। এতটাই সুন্দর লাগছিল চারপাশটা, মনে হচ্ছিল বাইরের কোনো সমুদ্র সৈকতে হয়তো আমি ঘুরতে এসেছি।
Baby, you give me ice and fire. You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here.
সন্ধ্যের টিফিনে আমাদের দেয়া হয়েছে চা, মুড়ি এবং ভেজ পকোড়া। এরপর আমি একটু এদের কিচেনে ঢু মারলাম, দেখলাম কাকিমা খুব যত্ন করে বাঁধাকপি এবং মাটন রান্না করছে। কাকিমার হাতের রান্না কিন্তু দুর্দান্ত। ক্যাম্পে লাউডলি মিউজিক বাজছে, তার সঙ্গে চারিদিকে রঙিন আলো, এদিকে বারবিকিউ চিকেনের প্রস্তুতি চলছে। তোমরা চাইলে আবার এখানে বোনফায়ারও করতে পারো, মানে একটা আলাদাই মজা হচ্ছে। তবে বারবিকিউ চিকেনটা প্যাকেজের মধ্যে ইনক্লুডিং না, পার কেজি বারবিকিউ চিকেনের দাম চারশো পঞ্চাশ টাকা।
Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh.
ডিনারে ছিল রুটি, বাঁধাকপি এবং মাটন, এগুলো কিন্তু সব প্যাকেজের মধ্যে ইনক্লুডিং। যাই হোক, এবার ডিনার করে ঘুমিয়ে পড়বো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালবেলায়।
Good morning everyone. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর চারপাশের পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই ক্যাম্প থেকে আমাদের গরম গরম চা এবং বিস্কুট দেয়া হলো। এবার আমাদের ক্যাম্পের একদম পাশে যে সমুদ্র সৈকতটা রয়েছে সেইটা দেখতে যাচ্ছি। পায়ে হেঁটে যেতে খুব বেশি হলে তোমার সময় লাগবে দু থেকে আড়াই মিনিটের মতো। তোমরা তো দেখতেই পাচ্ছ যে দিগন্ত বিস্তৃত একটা ঝাউবন রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই মুহূর্তে ভাটা চলছে, কারণ জোয়ারের সময় এই জায়গাগুলোতে পুরো জল ঢুকে যায়। একদম ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন একটা সি বিচ। এই মুহূর্তে ভাটা চলছে, তাই জল অনেকটাই দূরে রয়েছে, বাট একটু পরেই জোয়ার চলে আসবে। জোয়ারের সময় কেমন লাগে সেটা তোমাদের অবশ্যই দেখাচ্ছি। ব্রেকফাস্টের মেনুতে রয়েছে লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ।
কালকে রাত্রেবেলা এই অ্যান্টিলিয়া ক্যাম্পটা তো আমি তোমাদের ঘুরে দেখালামই, আজকে চলো দিনের আলোতে পুরো ক্যাম্পটা তোমাদের ঘুরে দেখাই। তার সঙ্গে এখানে কত রকমের থাকার ব্যবস্থা আছে, কোথায় থাকলে তোমাদের কত কেমন কি খরচ হতে পারে, সেই সমস্ত কিছু ডিটেলসে বলে দিই। ক্যাম্পটা তো তোমাদের ঘুরে দেখাবোই, তার আগে তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যারা মৌসুনি আইল্যান্ডে ঘুরতে এসেছো নিশ্চয়ই আলাফিয়া ক্যাম্পের নাম শুনেছো। এই আলাফিয়া ক্যাম্পই লালগঞ্জের নির্জন সমুদ্র সৈকতে তাদের নতুন একটা ক্যাম্প খুলেছে, যেটার নাম দিয়েছে অ্যান্টিলিয়া। চলো তোমাদের দেখাই।
এই হলো লালগঞ্জের অ্যান্টিলিয়া ক্যাম্পে প্রবেশের মেন গেট। মেন গেট থেকে ঢুকেই তুমি দেখতে পাবে প্রকৃতির কোলে গড়ে ওঠা এক সুন্দর সাজানো গোছানো ক্যাম্প।
এই অ্যান্টিলিয়া ক্যাম্পে তিন ধরনের থাকার ব্যবস্থা রয়েছে। এখন আমি যে টেন্টটায় বসে রয়েছি এটা হলো কাপেল টেন্ট, এছাড়া রয়েছে ফ্যামিলি টেন্ট এবং কটেজ।
টেন্টটা দেখো বেশ বড়সড় আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। সুন্দর একটা বিছানা করা রয়েছে, দুটো বালিশ দেয়া আছে, একটা বড় কম্বল দেয়া আছে। এছাড়া টেন্টের মধ্যে লাইট দেওয়া রয়েছে এবং চার্জিং এর ব্যবস্থা রয়েছে। গরমকালে ফ্যান দিয়ে দেয়া হবে।
এই টেন্টটায় থাকতে চার বেলা খাওয়া নিয়ে পার ডে পার পার্সন তোমাদের খরচা হবে মাত্র বারোশো টাকা করে। আর তোমাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা থাকছে, কিভাবে সেটা থাকবে ভিডিও দেখতে থাকো, আমি তোমাদের সব ডিটেলসে বলে দিচ্ছি। এখন যে টেন্টটায় বসে রয়েছি এই টেন্টটাকে ওরা নাম দিয়েছে ফ্যামিলি টেন্ট। এখানে তোমরা চারজনে থাকতে পারবে। তোমরা ক্যামেরায় দেখে কতটা বুঝতে পারছো আমি বলতে পারবো না, এই টেন্টটা কিন্তু বিশাল বড় রয়েছে আর কিছু কিছু এক্সট্রা ফেসিলিটি এই টেন্টটায় রয়েছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। কম্বল তো প্রত্যেক কটা টেন্টেই রয়েছে, এছাড়া এক্সট্রা ফেসিলিটি কি আছে এবার বলি। এরকম দেখো চারটে পকেটের মতো জায়গা রয়েছে, এগুলোতে তোমরা তোমাদের মোবাইল ফোন রাখতে পারবে। যেহেতু দুটো জানলার মতো জায়গা করে দেওয়া রয়েছে, তার ফলে টেন্টের মধ্যে একদম বদ্ধ বদ্ধ ব্যাপারটা কিন্তু লাগছে না। আর একটা মজার জিনিস তোমাদের দেখাই, এই টেন্টের পিছনে পুরোটা খোলা যায়, ওপরটাও খোলা যায়, নিচের দুদিকের চেনও খোলা যায়। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। যার ফলে সামনে যেহেতু একটা বিশাল ওয়াটার বডি রয়েছে, হাওয়া বাতাস তো খেলছেই, তার সঙ্গে কিন্তু সুন্দর একটা ভিউও তোমরা পেয়ে যাবে। এই টেন্টটায় থাকতে তোমাদের per day per person with food তোমাদের খরচা হবে মাত্র চোদ্দোশো টাকা করে। আর প্রত্যেকটা টেন্টেই এরকম দুটো করে চেনের ব্যবস্থা রয়েছে। প্রথম চেনটা টেনে দিলে টেন্টটা বৃষ্টির জলের হাত থেকে রক্ষা পাবে, আর সেকেন্ড চেনটা টেনে দিলে টেন্টটা পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবে।
এবার চলো এই ক্যাম্পের কটেজগুলো তোমাদের দেখিয়ে দিই। আমি কালকে এই কটেজেই ছিলাম। টোটাল দুটো কটেজ রয়েছে, এক একটা কটেজে সর্বাধিক পাঁচজন করে থাকতে পারবে। রুমগুলো কেমন এবার তোমাদের দেখাই। দরজা দিয়ে ঢুকে প্রথমেই যেটা দেখতে পাচ্ছি যে একটা বড় সাইজের বেড দেয়া রয়েছে। বেডের পাশে রয়েছে একটা বেডসাইড টেবিল, বেডের ওপরে একটা বড় সাইজের কম্বল দেয়া রয়েছে। রুমে জামা কাপড় হ্যাঙ্গিং করে রাখার জায়গা রয়েছে। রুমটায় ফল সিলিং করে দেওয়া রয়েছে। বর্তমানে রুমগুলোতে এসি নেই, বাট কিছুদিনের মধ্যেই এসি বসে যাবে। চলো রুমের সঙ্গে অ্যাটাচ যে টয়লেটটা রয়েছে এবার তোমাদের সেটা দেখিয়ে দিই। টয়লেটটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। টয়লেটে শাওয়ার, কমোড সহ প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র দেওয়া রয়েছে। এই রুমগুলোতে তোমরা যদি দুজনে থাকো তাহলে per day per head with food তোমাদের পড়বে সতেরোশো টাকা করে। আর তোমরা যদি একটা রুমে চার থেকে পাঁচজন থাকো তাহলে per day per person with food তোমাদের খরচ হবে ষোলোশো টাকা করে। কথা বলতে বলতে তোমাদের ডাইনিং এরিয়াটাও দেখিয়ে দিলাম। ডাইনিং এরিয়ার সামনেটায় এরকম পুকুরের মতো একটা জায়গা রয়েছে। আর কয়েকদিনের মধ্যেই ওনারা এই পুকুর থেকে গেস্টদের জন্য মাছ ধরারও ব্যবস্থা করবেন। আর তোমরা যারা টেন্টে থাকবে তোমাদের জন্য এইরকম দুটো বাথরুমের ব্যবস্থা করা আছে। আর এই ক্যাম্পে দারুণ সুন্দর একটা ট্রি মাচার ব্যবস্থা করা রয়েছে। সব মিলিয়ে এক বা দুদিনের ছুটি কাটানোর জন্য দারুণ জায়গা। লাঞ্চ করতে বসে পড়েছি, কারণ লাঞ্চ করে আমরা আবার সি বিচে যাব। পরের দিনের এই লাঞ্চটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডিং না। পরের দিন তোমরা যদি লাঞ্চ করে ক্যাম্প থেকে বেরোতে চাও, শুধুমাত্র লাঞ্চের জন্য তোমাদের এক্সট্রা করে পে করতে হবে। এবার ডিসকাউন্টের ব্যাপারে আসা যাক। তোমাদের যে দামগুলো আমি বললাম সেগুলোর প্রত্যেকটার ওপর স্পেশাল ডিসকাউন্ট হয়ে যাবে। যদি তোমরা বুকিংয়ের সময় মেনশন করো
যে তোমরা Explore with Sayantani র ভিডিও দেখে বুকিং করছো, অর্থাৎ আমার চ্যানেলের নামটা বললেই ওনারা তোমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবে।
এই হলো লালগঞ্জ সমুদ্র সৈকত। ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষের ভিড়ভাট্টা একেবারেই নেই। তোমরা চাইলে এখানে স্নানও করতে পারো।
এই ভিড়ভাট্টাহীন নির্জন সমুদ্র সৈকতে এক বা দুদিনের ছুটি কাটানোর জন্য তুমি তোমার প্রিয় মানুষটির সঙ্গে আসতে পারো, বন্ধু বান্ধবের সাথে আসতে পারো, আবার ফ্যামিলি নিয়েও আসতে পারো। জায়গাটা এমন সবার ভালো লাগবে।
একটা কথা তোমাদের বলা হয়নি, কাল আমি যে নৌকা ভ্রমণটা করলাম ওটার মাথা পিছু ভাড়া একশো টাকা করে, তবে মিনিমাম ছজন হতেই হবে। যদি তোমরা ছজনের কম থাকো তাহলে ওই ছশো টাকাটা ততজনের মধ্যে ভাগ হয়ে যাবে। এইবার বাড়ি ফেরার পালা। ক্যাম্পের সামনে থেকে ডাইরেক্ট টোটো ধরে আমরা চলে যাব নামখানা স্টেশন, ওখান থেকেই কলকাতা যাওয়ার ট্রেনে উঠে পড়বো। তোমার আজকের ভিডিও দেখতে কেমন লাগলো অবশ্যই নিচে একটা কমেন্ট করে জানিও। ভিডিও দেখতে ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও। তুমি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ট্রাভেল ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।